হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি কিন্তু তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও আমাকে। তো এটা ছিল আমাদের বাড়ির কালী পুজো। যারা কিনা আমার ফেসবুক ফ্রেন্ডস তারা অবশ্যই জানবে যে আমার বাড়িতে কালী পুজো হয়। কোনোদিন আমি শেয়ার করিনি কী কী হয়, কেমন কী প্রিপারেশন হয়। তো এইবারে তোমাদের সাথে ভাবলাম ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো আমাদের পুজোটা ছিল নভেম্বরে, যেটা কার্তিক মাসে হয়, সেই শ্যামা পুজোই আমাদের বাড়িতে হয়। এবং প্রত্যেক বছরের মতনই আমরা খুব তোড়জোড় লাগিয়ে দিই, আমরা পুরো পুরো ফ্যামিলি মিলে। তো আমরা আগের দিন, এটা ছিল বৃহস্পতিবার পুজো, তো তার জন্য আমরা আগের দিন বুধবার সমস্ত কিছু ঠাকুর যা কিছু করার আনা হয়েছিল। এবং আমরা সেই ঠাকুর যেখান থেকে আমরা ঠাকুর নিতে গেছিলাম সেটা ঠাকুরপুরের ওই দিকে, তো খুব ভালো ওনারা করে, আমি নামটা মেনশন করে দেবো কোথায় ওটা। তো তারপরে আমরা ঠাকুর নিয়ে এসে আমাদের সমস্ত কিছু কাজ বাজ করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বড়বাজার উদ্দেশ্যে, কারণ আগের দিন আমাদের ফুলটা নিয়ে ওটা খুব ইম্পর্টেন্ট। তো ঠাকুরের ফুলটা আমরা নিতে গেছিলাম বড়বাজার হাওড়ার ওই দিকে, এবং আদার্স কিছু মশলাপাতি বাজার করার জন্য আমরা গিয়েছিলাম। তো এখানকার ভিড় দেখো এবং কত সুন্দর সুন্দর মালা সেটাও তোমরা দেখো। প্রচণ্ড পরিমাণে ভিড়, যায় না কালী পুজোয় কীরকম মারাত্মক ভিড় ছিল। তো আমরা পছন্দ মতন করে আমাদের ফুল সব সমস্ত কিছু কিনে রেখে দিয়েছিলাম, আগের দিন ফ্রিজেই রেখেছিলাম, ফুল ভালোই ছিল। কতটা ভিড় দেখো, জানি না কালী পুজোয় কতটা ভিড় ছিল। এই যে আমি, আমাদের খুব আর খারাপ অবস্থা ছিল, খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর আমরা একটু গঙ্গা মাটি নেওয়ার জন্য মেছোঘাট চলে গেছিলাম এবং সেখানেই আমার হাজব্যান্ড একটু আমাকে ঠান্ডা করার জন্য আইসক্রিম নিচ্ছিল।
সেই দিন রাতে সুজাতাও সাহায্য করে।
তারপর আমরা এসে যথারীতি প্রত্যেকবারের মতনই আমি এবং আমার হাজব্যান্ড অনেকেই আমাদের সমস্ত ঘরে আলপনা দেওয়া সমস্ত কিছুই ওই করে এবং খুব সুন্দর করে যেটা।
এই শ্রীটা কিন্তু সুজাতা রানী বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। তারপরে সাহায্য করে
তারপরের দিন আমাদের মা চলে এসেছেন এবং তাদের পুজোর সমস্ত কিছু আয়োজন করতে শুরু করে দিয়েছিলাম আমরা। এবং যথারীতি প্রত্যেকবারের মতনই আমার হাজব্যান্ড নিজের মাকে নিজের মনের মতন করে মালা পরায় এবং সাজায়। তো ও একটু ইমোশনও হয়ে যায়, ভাবুকও হয়ে যায়, একটু নাচা গানও করা হয়। তো সেই ভিডিওই আমি ওর সাথে শেয়ার করে দিচ্ছি, কিন্তু তোমরা দেখো মাকে কত সুন্দর লাগছে। আর যারা কিনা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটু জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর হচ্ছে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। এই যে আমরা তো তারপরে আমার ফ্যামিলি এসেছিলো এবং একটু ছোট্ট ভিডিও করছিল, আমি জানি না কখন কী করেছে। তা সবাই মিলে একটা গল্পও হচ্ছিলো, খুব আনন্দ হয়, সবাই মিলে আসলে আয়োজন করা হয়, মজা হয়, খুব ভালো লাগে। তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। তা ঠাকুরমশাই নিজের নিজের মতন গুছিয়ে নেন এবং উনি ওনার মতন করে ঠাকুরকে মাকে সাজিয়ে নেন। ও পুজোয় বসেছিল, তো আমরা কি করছিলাম, তো তোমরা দেখো আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, একটু বাজি ফাটাচ্ছিলাম। তো পুজো অকেশন থাকবে আর ফটো তুলবে না তা কখনো হয়। তো তারপরে সেই দিনকার মতন আমাদের পুজো শেষ হয়ে গেছিলো অঞ্জলি দেওয়ার পর। তো নেক্সট দিন ছিল আমাদের ভোগ, এটা ছিল আমার লুক সেই দিন। তো তো তারপরের দিন ছিল ভাইফোঁটা এবং মাকে বিদায় জানানোর সময় চলে এসেছিলো। এই সময় আমাদের সবারই মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু একটা আশায় থাকি যে আসছে বছর আবার মাকে দেখা হবে এবং মা আবার আসবে আমাদের বাড়িতে। সেই অপেক্ষায় আমরা মাকে বিদায় জানাই। তো সেই সময় আমার হাজবেন্ডের প্রত্যেক বছরের মতন ধনুচি নাচ হয় এবং তোমরা দেখো ও কেমন ধনুচি নাচ করে। আমার একটু ভয় করে এবং সবাই ওখানে ছিল, আমাদের ফ্যামিলি সবাই সেই নাচ গান সমস্ত কিছু আনন্দ করেই মাকে বিদায় জানানো হয়। তো সেই মুহূর্তটা চলে এসেছে যে মাকে বিদায় জানানো, মাকে মিষ্টি মুখ করে, মাকে বরণ করে, তো মাকে আমরা সবাই মিলে বিদায় জানালাম এবং মাকে এটাও জানানো হলো যে আসছে বছর আবার দেখা হবে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.